বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, আমার হারিয়ে গেল দৃষ্টি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি। সবাই জেনে রাখো, আমাকে নিয়ে যারা সমালোচনা করে আমি তাদের জাস্ট পাত্তা দিই না। আমাকে নিয়ে কে কী ভাবলো আমার তাতে দেখার কোনো দরকার নেই, কারণ কেউ আমাকে খাওয়ায় না, কেউ আমাকে পড়ায় না। তাই কে কী বললো সেটা আমি কান দিই না। আমার যা ভালো লাগে আমি সেটাই করি, আমার যা ইচ্ছা হয় আমি সেটাই করি। আজকে মরলে কালকে দুদিন হয়ে যাবে, তাই মনের আশাগুলো একটু একটু করে পূর্ণ করার চেষ্টা করছি। মনের ইচ্ছেগুলো মনের মধ্যে থেকে মরে গেলে তো শান্তি পাবো না, পরের জন্মে আবার ফিরে আসতে হবে সেগুলো, সেই আশাগুলো পূরণ করার জন্য। অনেক দিনের ইচ্ছে ছিল বৃষ্টিতে ভিজবো, আর আজকে সেই আশাটা আমার পূর্ণ হয়ে গেল। ঘরের লোক বারণ করছিল বৃষ্টিতে না ভিজতে, জ্বর আসবে, কিন্তু কে কার কথা শোনে। আমার ইচ্ছে হয়েছে বৃষ্টিতে ভিজবো। কালকে রাত্রি দশটার সময় বৃষ্টি হয়েছিল, সেই জন্য ভিজতে পারিনি। আর আজকে ঠিক দুপুর আড়াইটার সময় বৃষ্টি হয়েছে, লাঞ্চ না করে বৃষ্টিতে ভিজতে চলে এসেছি। তো এই এই যে বৃষ্টিতে ভেজার একটা আনন্দ, এই আনন্দটা কজনে নিতে পারে? অনেকেই বৃষ্টিতে ভিজতে পারে না, আমি একাই ভিজলাম আজকে।